ম্যাডাম, আপনি সেই না যে বুড়োকে জোয়ান বানিয়ে দিতে পারেন?
হুম, আসো এখানে বসো।
প্লিজ আমাকে জোয়ান বানিয়ে দেন না।
হুম, তুমি জানো তো আমি এক লাখ টাকা নিই জোয়ান বানানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি দেব, আমাকে জোয়ান বানিয়ে দেন।
হুম, তুমি এখানে বসো, আমি জিনিসগুলো নিয়ে আসি। এই তো, এই জোয়ান ছেলের থেকে এখন রক্ত নিতে হবে। আরে আস্তে আস্তে তো এর রক্তগুলো শেষ হয়ে যাচ্ছে। বুঝছি, আমাকে অন্য কোনো জোয়ান ছেলে খুঁজতে হবে। আজকের মতো এটা দিয়ে কাজ চালিয়ে দিই। চলো এবার আপনার হাতটা দেন। অল্প একটু ব্যথা লাগতে পারে কিন্তু সহ্য করে নিয়েন।
আ মরে গেলাম রে।
পনেরো মিনিট অপেক্ষা করো, ঠিক আছে? আর একটু নড়বা না।
তার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে তাদের মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটাতে লাইক কমেন্ট করে দিবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়। কমেন্টে বলে যাও I love you মা বাবা।
আরে আরে এটা কি হয়ে গেল? আমি স্বপ্ন দেখছি না তো? আরে আমি তো সত্যি জোয়ান হয়ে গেছি।
আরে বাহ, তুমি তো অনেক তাড়াতাড়ি জোয়ান হয়ে গেলে। চলো না, এবার আমার টাকাটা দাও।
আরে হ্যাঁ দিচ্ছি, কালকে আমার বউকে নিয়ে আসবো, ঠিক আছে? ওকেও জোয়ান বানিয়ে দেবেন।
হ্যাঁ, কিন্তু একটা কথা মনে রাখবেন, প্রত্যেক মাসে আপনাকে ইনজেকশন নিতে হবে, না হলে আবার বড় হয়ে যাবেন।